আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো সকালে একদম সিম্পলভাবে নাস্তাটা করে ফেলেছি। রুটি, ভাজি আর এক কাপ চা দিয়েই নাস্তাটা করেছি। প্রতি মাসে একবার যেভাবে আমি আমার বেডরুমটা ডিপ ক্লিন করি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালে নাস্তাটা করে আমি আর এক মিনিট সময় লস না করেই কিন্তু কাজে লেগে পড়েছি। ভালোভাবে হচ্ছে আগে বাসার ধুলগুলো ঝেড়ে নিয়েছি। আমার বাসাটা মোটামুটি বড়, তো একদিনে পুরো বাসা ডিপ ক্লিন করা সম্ভব হয় না, যার জন্য আমি একদিন এক রুম করেই করি। আর বিশেষ করে বেডরুমটা এটা প্রতি মাসে আমি একবার ডিপ ক্লিন করার চেষ্টা করি। একটা ঝাড়ুর সাহায্যে আমি পুরো রুমের মাকড়সার বাসাগুলো ঝেড়ে ফেলেছি। এরপর আমি ফ্যানটাও একটু মুছে নিয়েছি। আর এখন চাদর আর চাদরের নিচে যে মোটা কাঁথাটা থাকে সেটাও হচ্ছে উঠিয়ে নিয়েছি। গত দু একদিন আগে রাতের বেলা খুব ঝড় উঠেছিল আর আমার বেডরুমের জানলাটাও খোলা ছিল, যার জন্য কিন্তু অনেক ধুলাবালু ঢুকে গিয়েছে। সেজন্যই আসলে আজ বেডরুমটা এত প্রপারভাবে ক্লিন করা, তা না হলে ঈদ গিয়েছে অল্প কয়েকদিনই হয়েছে, আর ঈদের আগেই কিন্তু আমি আমার পুরো বাসাটা ডিপ ক্লিন করেছিলাম। এই যে জাজিম তোষকের নিচে এত পরিমাণ ধুলা ঢুকে গিয়েছিল কি আর বলবো। তো ভাবলাম যেহেতু ক্লিন করব তো পুরো বেডরুমটা একটু ডিপ ক্লিন করে নেই।
আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটির যে দুর্দশা সেটা তো আপনাদের অজানা নয়, যদিও এই দুর্দশার পেছনে আমিই দায়ী। অনেক বেশি ইরেগুলার ছিলাম, এত বেশি অলসতা ভর করেছে, কোনোভাবেই ভিডিও করতে ইচ্ছা করে না। তো যদিও অলসতা কাটিয়ে একটা ভিডিও খুব ভালোভাবে মন দিয়ে করে থাকি, তো ওই ভিডিওর ভিউজ এত কম থাকে তো মনটা কিন্তু আবার খারাপ হয়ে যায়। আমি জানি না আমি এখানে কতদিন থাকতে পারবো বা আদৌ থাকবো কি না। এভাবেই যদি বরাবর চ্যানেল ড্যামেজ হতে থাকে তো হয়তো খুব শীঘ্রই আমি এখান থেকে চলে যাব। যে কোনো জিনিস বা সম্পর্ক যত বেশি পুরনো হয় তত কিন্তু মজবুত হয়।
তো আপনাদের সঙ্গে আমার সম্পর্ক প্রায় এক থেকে দেড় বছরের। তো চলে যাব বললেই তো চলে যেতে পারি না, যতবারই ভাবি চলে যাব কেন জানি একটা অন্যরকম টান আমি অনুভব করি। আমি জানি আপনারা আমাকে খুব বেশি পছন্দ করেন, একটু কষ্ট করে আমি যদি আবার রেগুলার ভিডিও দিতে পারি তো আমার চ্যানেলটি খুব শীঘ্রই দাঁড়িয়ে যাবে, এই এতটুকু ভরসা আপনাদের উপর আমার আছে। তো এরপরও কেন জানি ইদানিং আমি অনেক বেশি অলসতা আমি করছি শুধুমাত্র ভিডিও করার ক্ষেত্রে, তাছাড়া কিন্তু আমি অন্যান্য সব কাজে আলহামদুলিল্লাহ খুব অ্যাক্টিভ আছি। আমরা একটা বিশ থেকে পঁচিশ বছরের পুরনো বাসাতে থাকি, তো যার জন্য কিন্তু এই বাসার কিছু কিছু জিনিস খুব বেশি ময়লা লাগছে। আসলে একই জিনিস অনেক ফ্যামিলি ব্যবহার করেছেন, তো সবাই তো আসলে একরকমভাবে ক্লিন রাখে না। তো এই থাই গ্লাস আর হচ্ছে গ্রিলগুলো কিন্তু খুব বেশি ময়লা ছিল। আমি এই বাসাতে উঠেছি দুই মাস হলো, তো একদিন বা দুই দিনে তো আসলে এগুলো ক্লিন করা সম্ভব হয় না। আস্তে আস্তে দেখি কতটুকু কি করতে পারি। তো সব কিছু ভালোভাবে পরিষ্কার করার পর এখন আমি একটু রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর দেখতেই পেয়েছেন অনেক বেশি ময়লা বের হয়েছে কিন্তু। আর এখন আমি হচ্ছে একে একে সবগুলো ফার্নিচার ক্লিন করে ফেলবো। সর্বপ্রথম খাটটা ক্লিন করব, যেহেতু জানালার পাশেই একদম খাট, তো ওই যে ঝড় বৃষ্টি হয়েছে বললাম, যার জন্য কিন্তু খাটটা এত বেশি ধুলা হয়েছে। তো খাটটা ক্লিন করার পর এখন আমি বেডশিটটা হচ্ছে বিছিয়ে দিব। আর অন্য পাশে কিন্তু আমার ছেলে খুব ভালোভাবে আজ আমার ফার্নিচারগুলো ক্লিন করছে আমার সঙ্গে। আমি যখনই আমার বাসা গোছাই বা ডিপ ক্লিন করি তখনই আম্মুর কথা কিন্তু আমার খুব বেশি মনে পড়ে। আমার আম্মু আমার কোনো কাজই সেরকম পছন্দ করেন না, শুধুমাত্র ঘর গোছানো ছাড়া। আম্মু সবসময় বলবেন যে আমার মেয়ে কিছু পারুক না পারুক খুব সুন্দরভাবে কিন্তু নিজের বাসাটা গোছাতে পারে। আমার বিয়ের আগে আমি আর কোনো কাজ করতাম না বাবার বাড়িতে, তবে আম্মুর একটা রিকোয়েস্ট ছিল যে আর কিছু করো না করো, তুমি শুধু আমাদের বাসাটাকে ক্লিন রাখো বা সুন্দর করে গুছিয়ে রাখো। আম্মু এখনও বলবে যে যতজন যতভাবেই আমার ঘর গুছাক না কেন, আমার মেয়ের মতো সুন্দর করে কিন্তু আমার বাসা কেউ গোছাতে পারে না। এখনও আমি যখন আমার বাবার বাড়িতে বেড়াতে যাই আমি চেষ্টা করি সব সময় আম্মুর বাসাটাকে গুছিয়ে দেওয়ার জন্য, আম্মুর ফ্রিজ পরিষ্কার করে দেওয়ার জন্য। পরে যখন আমি চলে আসি তো আম্মু এগুলা দেখে আর মন খারাপ করে, কান্নাকাটি করে। যদিও এখন কিন্তু আমার আম্মু আমার হাতে রান্না খেতেও খুব পছন্দ করে, তবে আমি সেরকমভাবে আম্মুকে কখনোই রান্না করে খাওয়াই না। ওই যে যেদিন আম্মু আমার বাসায় বেড়াতে আসবে প্রথম, সেদিন একটু রান্না করি, আর কখনোই করি না। আবার যাওয়ার আগে দেখা যায় আম্মুকে দিয়ে দুই তিন পদ রান্না করিয়ে নেই, যেন দু একদিন আমার রান্না করতে না হয়। তো বুঝেন তাহলে সব সময় কাজ করতে পারি, কিন্তু মাকে যখন সামনে দেখি তখন মনে হয় যে একদমই কাজ করতে পারি না।
যেসব জামা কাপড় বাসায় রেগুলার পরা হয় সেগুলো আমি এরকম একটা ছোট আরএফএলের সেলফে রেখে দিয়েছি। এক তাকে আমার, এক তাকে আদনানের, আর অন্য তাকে আদনানের বাবার। তো এই সেলফটা হচ্ছে আমি ভালোভাবে হচ্ছে একটু মুছে নিব, নিয়ে একে একে সবার জামা কাপড়গুলো গুছিয়ে সবার সেলফে রেখে দিব। আমার আগের বাসার বেডরুমটা খুব বড় ছিল, সেখানে আমার দুটো ওয়ার্ড্রব, একটা আলমারি, ড্রেসিং টেবিল, খাট সব কিছুই খুব ভালোভাবে রাখতে পেরেছি। তো এই নতুন বাসার বেডরুমটা একটু ছোট, যার জন্য কিন্তু দুটো ওয়ার্ড্রব রাখতে পারছি না। আগে রেগুলার যে জামা কাপড়গুলো পরতাম সেগুলো আরএফএলের ওয়ার্ড্রপে রাখতাম, তবে এই রুমে এখন জায়গা হচ্ছে না বিদায় ওটা আমার শাশুড়ির রুমে দিয়ে দিয়েছি। ওয়ার্ড্রপের উপরের ম্যাটটা হোয়াইট কালার হওয়াতে খুব দ্রুতই ময়লা হয়ে যায়, তো একটু ক্লিনজার স্প্রে করে একটা সুতির ন্যাকড়া দিয়ে ভালোভাবে হচ্ছে ক্লিন করে নিলেই খুব ভালো পরিষ্কার হয় দেখেছি। তো এখন এটা এভাবে পরিষ্কার করছি আর ভালোভাবে ক্লিন করে এখন কিছু বেসিক জিনিস থাকে যেগুলো ওয়ার্ড্রপের উপরে রাখতে হয়, তো ওগুলো রেখে এখন একটু অর্গানাইজ করে নিয়েছি খুব সিম্পলভাবে। আমার বেডরুমের এই ওয়ালটা একদম খালি লাগছিল, তাই ডাবল সাইড টেপ দিয়ে আমি ছোট্ট এই মিররটি লাগিয়ে দিয়েছি, আর এখন দেখতে কিন্তু একটু ভালো লাগছে। আর এবার একে একে আমি আলমারি আর ওয়ার্ড্রপগুলো হচ্ছে ক্লিন করে ফেলবো। প্রথমেই আমি সুতির একটা কাপড় ভিজিয়ে ডিজাইনগুলো ভালোভাবে হচ্ছে একটু ক্লিন করে নিয়েছি, আর এরপর শুকনো একটা কাপড় দিয়ে এর উপর একটু ভালোভাবে মুছে নিচ্ছি যেন পানির দাগটা না বসে যায়। যদিও কাঠের ফার্নিচার কিন্তু পানি বা ভিজা কাপড় দিয়ে মোছা উচিত নয়, তবে ওই যে ঝড় উঠেছে বললাম, তো যার জন্য কিন্তু ডিজাইনগুলোর ভিতরে একদমই ময়লা বসে গিয়েছিল। শুকনো কাপড় দিয়ে মুছেছিলাম, দেখলাম পরিষ্কার হয় না ভালো, তাই একটা ভিজা কাপড় দিয়ে সবগুলো ফার্নিচার ভালোভাবে মুছে নিয়েছি। আর এই তো সবগুলো ফার্নিচার ক্লিন করার মধ্য দিয়েই আমার বেডরুমটা ভালোভাবে ডিপ ক্লিন করা কমপ্লিট হলো। আকাশের অবস্থা দেখেই বুঝতে পারছেন হঠাৎ করে কাল বৈশাখীর ঝড় উঠেছে। আর উঠবেই না কেন, যেহেতু বৈশাখ মাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমি বেডরুমটা ক্লিন করার পর গোসল করতে গিয়েছি, এরপর বের হয়ে দেখি যে পুরো আকাশটা কিন্তু কালো হয়ে গিয়েছে আর খুব ঠান্ডা একটা বাতাস আসছিল। কিছুক্ষণের মধ্যেই কিন্তু খুব জোরে বৃষ্টি নেমেছে। বাসার অন্যান্য সব কাজ শেষ করে খুব ঝটপট আমি এখানে হচ্ছে একটা মুরগি রান্না করে নিচ্ছি। এখানে প্রায় তিন কেজি প্লাস একটা শক্ত মুরগি ছিল, তো এটা না আজ আমি একেবারেই রান্না করে নিব, কারণ সামনে আদনানের পরীক্ষা। তো এই কয়েকদিন আমি গরুর মাংস আর মুরগির মাংস যাই রান্না করি পরিমাণে একটু বেশি করেই রান্না করি, আর পরবর্তীতে সেটা বক্স করে ফ্রিজে রাখি যেন পরীক্ষার এই কয়েকটা দিন আমার রান্নাবান্নার চাপ একটু কম থাকে। এই শক্ত মুরগিগুলো রান্না হতে খুব বেশি সময় লাগে, তাই আজ রান্নাটা প্রেশার কুকারেই করছি। আমি আমার রান্নাবান্না করতে থাকি আর আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।